বিধায়কের সহযোগিতায় 12টি কাছিম নিরাপদ আশ্রয় পেল। তরুণোদয় ফাউন্ডেশন উদয়নারায়ণপুর বিধানসভার মধ্যে সব রকম বন্যপ্রাণ উদ্ধার এবং পরিবেশ বাঁচানোর লড়াই চালিয়ে যাচ্ছে। বিশেষ করে তারা উদয়নারায়ণপুরের বুকে বিরল প্রজাতির কাছিমদের উদ্ধার এবং তাদের নিরাপদ আশ্রয় প্রদান করে থাকে। তারা বিগত 20 দিনে 22টি অধিক কাছিম উদ্ধার করে। তারপর তরুণোদয় ফাউন্ডেশনের সদস্য এলাকার বিধায়ক সমীর কুমার পাঁজা কাছে যায় তাদের একটি নিরাপদ আশ্রয় ব্যবস্থা করার জন্য সাহায্য চাইতে। বিধায়ক তরুণোদয় ফাউন্ডেশনের সদস্যদের এই উদ্যোগে সাধুবাদ জানান এবং ওদের জন্য একটি নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করেন। বিধায়ক নিজের হাতে রায়বাঘিনী রানী ভব শঙ্করী স্মৃতি পর্যটন কেন্দ্রে অবস্থিত গড়ভবানীপুর মণিনাথ বাবার মন্দিরে পুকুরে 12টি কাছিম ইন্ডিয়ান ফ্ল্যাপশেল টার্টল ছেড়ে তাদের নিরাপদ আশ্রয় দেন তরুণোদয় ফাউন্ডেশনের উদ্যোগে। তরুণোদয় ফাউন্ডেশনের মূল কর্ণধার এবং সভাপতি তুষার পাঠক এবং সংগঠনের অন্যতম প্রধান কর্ণধার এবং কোষাধ্যক্ষ অভিক হাজরা বলেন, অসংখ্য ধন্যবাদ বিধায়ক সমীর কুমার পাঁজাকে। আজকে ওনার সহযোগিতার জন্যই 12টি কাছিম একটা নিরাপদ আশ্রয় পেল। উদয়নারায়ণপুরের এই বুকে আমাদের পরিবেশ বাঁচানোর লড়াই এইভাবেই এগিয়ে চলবে। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
এটা একদম ছোট্ট গো, এসব নিচে চলে যাবে তো।
হ্যাঁ, ওরা নিচে চলে নিজেদের মতো এবার থেকে যাবে।
এরা একটা এতদিনের পর ভালো বাসস্থান গ্রামে থেকে, তবে অনেক খাওয়া কমে গেছে।
ভালো বাসস্থান পেল স্যার থেকে থেকে।
কালেকশন করে দেবো।
আরেকটা রয়েছে বড়টা, দিয়ে দাও।
বড়টা এটা তিলকাশি।
তিলকাশি সঙ্গে সঙ্গে চিড়ে দিয়ে
হাতটা একটু ধুয়ে নি।
নমস্কার, শুভ সকাল। আমাদের সভাপতি মাননীয় তুষার পাঠক মহাশয় ইতিমধ্যেই আমাদের অবগত করেছেন উদয়নারায়ণপুর বিধানসভার যে বাস্তুতন্ত্র, যে পরিবেশের বর্তমান অবস্থা সম্পর্ক। আপনারা জানেন তরুণোদয় ফাউন্ডেশন যে পরিবেশের বিষয় কাজ করে চলেছে বিভিন্ন ক্ষেত্রে, তারই মধ্যে একটি ক্ষেত্র হলো বিরল প্রজাতির কাছিমগুলোকে আমরা এই বর্ষাকালে অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে দামাল সৈনিকেরা উদ্ধার করে চলেছে, মানুষকে সচেতন করে চলেছে। কিন্তু তারপরও আমাদের মাথায় একটা চিন্তা ছিল, এই কাছিমগুলোর আমরা পুনর্বাসস্থান করতে পারবো কিনা।
আজকে নষ্ট হয়ে যেতে বসেছে। তরুণোদয় সংঘের সদস্য ভাইয়েরা তারা বিভিন্ন জায়গা থেকে নেতাকে জোগাড় করে আজকে 11টি এই দুষ্প্রাপ্য কচ্ছপ তারা একটা জড় করেছিল। আমরা রায়বাগিনী রানী স্মৃতিরক্ষা সমিতির পুকুরে আমরা সেটা তাদের অবাধ বিচরণ করার জন্য এই পুকুরেতে আমরা সেই তরুণোদয় সংঘের মাধ্যমে আজকে 11টি বিরল প্রজাতির কচ্ছপ তাদের নিরাপদ আশ্রয়ে তাদের ছেড়ে দেওয়া হলো। তারা এখানে তাদের মতন করে তারা বসবাস করবে এবং আগামী দিনে আরও তারা তাদের বংশ বিস্তার করবে।
তিনি এই কাছিমগুলোর পুনর্বাসস্থানের ব্যবস্থা করেছেন। আজ রবিবার আমরা বিধায়ক মহাশয়ের সহ তরুণোদয় ফাউন্ডেশনের দামাল সৈনিকগণ সেই 11টি কাছিম আমরা একটি নিরাপদ স্থানে তাদের পুনর্বাসস্থানের ব্যবস্থা করি। এটা শুধুমাত্র একটা কার্যক্রম বা একটা কর্মসূচি নয়, উদয়নারায়ণপুর বিধানসভার আমাদের অভিজ্ঞতায় এক অভূতপূর্ব ঘটনা বা অভূতপূর্ব কর্মসূচি।
আমরা তরুণোদয় ফাউন্ডেশনের পক্ষ থেকে উদয়নারায়ণপুরে বিভিন্নভাবে বন্যপ্রাণ সংরক্ষণের প্রচার চালাই। বিভিন্ন রকম সাপ, কাছিম, বিভিন্ন বন্যপ্রাণ আমরা উদ্ধার করে থাকি। তো সেইভাবেই আমরা বেশ বিগত কদিন ধরে অনেকগুলি কাছিম উদ্ধার করেছিলাম। এবার সেই কাছিমগুলো আমরা চেয়েছিলাম যে কোনো নিরাপদ স্থানে যাতে আমরা মুক্ত করতে পারি। তো সেই অনুযায়ী আমরা সেই নিরাপদ স্থান খুঁজে পেয়েছি। আমাদের মাননীয় বিধায়ক মাননীয় সমীর কুমার পাঁজা মহাশয়ের প্রচেষ্টায় ওনাকে আমরা অনুরোধ জানাই, উনি আমাদের সেই সাড়ায় সাড়া দেন এবং তারপর উনি একটা নিরাপদ স্থান আমাদের দেখে দেন এবং উনি আজকে নিজ হস্তে সেখানে আমরা 11টি কাছিম রিলিজ করি। এবং এটা আমাদের খুবই বড় পাওনা যে উনি নিজ দায়িত্বে এই কাছিমগুলোকে এখানে রিলিজ করেছেন। এইখানে কাছিমগুলো একটা সুস্থ পরিবেশে বেড়ে উঠবে। অসংখ্য ধন্যবাদ জানাই ওনাকে, যে উনার সাধুবাদ ওনাকে, যে উনি আমাদের পাশে এইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। ওনাকে পাশে পেয়ে সত্যি আমরা গর্বিত এবং আশা করি এইভাবে উদয়নারায়ণপুরের মানুষ আরও সচেতন হবে, আরও কাছিম আমরা উদ্ধার করব এবং একটা যে সুস্থ বাস্তুতন্ত্র আমরা তৈরি করতে চাইছি সেটা আবার এই উদয়নারায়ণপুরের বুকে আমরা তৈরি করতে পারব।